आपको मिल जाएगा। जिनके मतलब पैर में तकलीफ होता है वो सीनियर सिटीजन वो ग्राउंड फ्लोर में भी रुक सकते हैं। और तो आप मतलब सर के यूट्यूब चैनल देख के आएंगे तो आपको कुछ डिस्काउंट कंसेशन मेरे तरफ से होगा पर्सनल।
হুম, আরে বাপ রে।
ठीक।
और
মোহনা থেকে ফিরে সমুদ্রে চান করতে যাওয়ার আগে আমরা হোটেলে আমাদের যিনি বাবুর্চি ছিলেন তাকে বলে গেছিলাম ভাত করতে, ডাল করতে আর আলু ভাজা করতে। তখন উনি বললেন শুধু এই কটা ডিশ দিয়ে কি খাওয়া যায়? তখন আমরা অর্ডার করেছিলাম চিংড়ি মাছ আর কাঁকড়া। আর এখানে যে কাঁকড়াগুলো সেগুলো কিন্তু ছোট ছোট সুস্বাদু কাঁকড়া দিয়ে তৈরি করা হয়েছিল এবং কাঁকড়ার ঝোলটা আর চিংড়ি মাছটা একদম ঘরোয়াভাবে তৈরি ছিল, একটু অয়েলি ছিল না। খেয়ে কিন্তু পুরো তৃপ্তি পেয়ে গেছিলাম মনে। এবং তোমরা কিন্তু অলরেডি যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছ সেটা দেখলেই বুঝতে পারবে যে এখানে খাওয়া দাওয়া একদম সাদামাটা এবং ঘরোয়াভাবে তৈরি করা হয়। দাগারাতে আসার আগে আমরা ভেবেছিলাম যে কি জানি কি খাবো, ওখানে গিয়ে তো সেরকম কোনো হোটেলই নেই, কিন্তু হোটেল লক্ষ্মীপ্রিয়াতে খাবারের কোয়ালিটি কিন্তু খুব ভালো। তবে হ্যাঁ, একটা জিনিস আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে এখানে খাবারের কস্টটা কিন্তু একটু বেশি, বাট যেখানে খাবার ওরা পরিবেশন করে সেখানকার অ্যাম্বিয়েন্স এবং সেখানকার জায়গা পরিষ্কার পরিচ্ছন্নতা দেখে এইটুকুনি মেনে নেওয়া যায় বলে আমার মনে হয়। তোমরা অবশ্যই গিয়ে দেখে নিতে পারো।
নমস্কার বন্ধুরা, আহ, তো এই মুহূর্তে হয়ে গেছে হচ্ছে বিকেল, আর দুপুরবেলার জম্পেশ খাওয়া দাওয়া করলাম উইথ কাঁকড়ার ঝোল অ্যান্ড চিংড়ি মাছ। সো now এখন বিকেলবেলা বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর ভাবছি একটু সমুদ্রের ধারে যাই অ্যান্ড সমুদ্রের ধারে গিয়ে কিছু শামুক বা এই জাতীয় যে সামুদ্রিক যে প্রাণী টানি আছে এগুলো কালেক্ট করবো। ধরো শামুক কালেক্ট করবো, বা যদি মরা কয়েকটা স্টারফিশ পাই বা এই জাতীয় কিছু যা যা পাবো এগুলো একটু কালেক্ট করে নেবো, যে পরে যদি আমরা কোনো ধরো জিনিস বানাচ্ছি, তোমার রেজিনের কোনো জিনিস বানাচ্ছি, তাহলে সেক্ষেত্রে ওগুলো ইউজ করতে পারবো। তো চলো সমুদ্রের কাছে গিয়ে আবার দেখা হচ্ছে।
সো বন্ধুরা, এই মুহূর্তে আমরা আবারই আজকে বিকেলবেলা চলে এসেছি হচ্ছে dagara সি বিচে। আর অন্যান্য সি বিচে একটা জিনিস যেটা দেখি যে একদিন বাদে বা কিছুক্ষণ থাকার বাদে একটা একঘেয়েমি মতো চলে আসে, কারণ বিচ অনেক সময় নোংরা হয়। কিন্তু এখানে কিন্তু আজকে শনিবার, তাই দেখতে পাচ্ছেন মাত্র এই কজন লোক আছে, বাকি কিন্তু পুরোটা ফাঁকা। আর এখন কালেকশন চলছে শামুক, অন্যান্য জিনিসের স্টারফিশের ভিডিও বানালাম, কিন্তু এখানে কিন্তু বোরিং হওয়ার কিছু নেই। আর বিশেষ করে বিকেলবেলা যদি আসেন, প্রচুর সামুদ্রিক জিনিস যেমন স্টারফিশ, শামুক, ঝিনুক, এ ধরনের প্রচুর জিনিসপত্র, পাফার ফিশ, যেটা কালকে আমি অলরেডি পেয়েছি, একটা ভিডিওতেও দেখিয়েছি। সো dagara সি বিচ কিন্তু তোমাকে নিরাশ করবে না, কিন্তু তোমার দায়িত্ব যে তোমাকে বিচটাকে পরিষ্কার রাখতে হবে। দেখুন এইদিকে তো কেউ নেই, দু একজন আছে, আর এইদিকে মাত্র চার থেকে পাঁচজন বা দশ বারো জন হাতে গোনা পাওয়া যাবে। দু একটা food স্টল আছে, আর সামনে কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কসের কয়েকটা দোকান আছে। এছাড়া কিন্তু সেরমভাবে খুব একটা কিছু নেই। সো তাই জন্যই হয়তো এখনো পর্যন্ত এটা একটা খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন ভালো বিচ আছে আমাদের জন্য, কিন্তু জানি না কতদিন থাকবে। সো দেখো এটাকে আমরা কালেক্ট করলাম, ধুয়ে নেবো এটাকে, ধুয়ে তারপর এটাকে প্লাস্টিকে ভরবো। এরকম টাইপের জিনিস ঝিমু, ঝিনুক, শামুক প্রচুর আছে। দেখো বলতে বলতে দেখো এখানে একটা স্টারফিশ, এ দেখো একটা স্টারফিশ, আবার একটু এগোলেই একটা স্টারফিশ। একসময় কিন্তু দীঘার বিচেও এই ধরনের স্টারফিশ দেখা যেত, মন্দারমণি এই সমস্ত জায়গায় কিন্তু স্টারফিশ পাওয়া যেত। বাট এখন লোকে এত বেশি পরিমাণে সেখানে যাচ্ছে বা এত নোংরা বেড়ে গেছে, বা কেন এক্সাক্ট রিজন হয়তো আমি জানি না, বাট এখন কিন্তু সেখানে এগুলো দেখতে পাওয়া যায় না। সো সেই ছোটবেলার স্মৃতি যারা ফিরে পেতে চাইছো তারা অবশ্যই কিন্তু dagara সি বিচে এসো। সো dagara বিচকে বিদায় জানানোর পালা চলে এসছে, হয়তো আবার দেখা হবে dagara বিচে তোমাদের সঙ্গে। এই মুহূর্তে বিদায় Dagara beach, tata, bye bye.
সমুদ্র থেকে ফিরে আসতেই আমাদেরকে পরিবেশন করা হলো গরম গরম চা আর কফি, সাথে ছিল এরকম ভাজাভুজি। একটা একটা প্লেটে ছিল হচ্ছে পেঁয়াজি আর একটা প্লেটে ছিল chicken pakora.
So morning, good morning. আজকে আর একটা নতুন দিন আমাদের dagara বিচে। আর আজকে আমরা dagara বিচ ছেড়ে আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো।
dagara বিচে আমার যে হোটেলে ছিলাম, Hotel Laxmi Priya, তার রুমেরও একটা ট্যুর তোমাদেরকে কিছুক্ষণের মধ্যেই দেবো। আর এখানে কিন্তু ব্যবস্থাপনাটা খুব সুন্দর। কালকে রাত্রিবেলা ভিডিও আর বানানো হয়নি, কারণ প্রচুর ক্লান্ত হয়ে গেছিলাম। বিকেলবেলা সমুদ্র থেকে আসার পর মানে নটা অবধি ঘুমিয়েছি, নটা কি সাড়ে নটা অবধি ঘুমিয়েছি। তারপরে হোটেলে ছেলেটা এসে ডেকে আমাদেরকে বললো যে দাদা খাবে না, তো আমরা খেতে গেলাম, কিন্তু ভিডিও ফিডিও কিছুই বানানো হয়নি। রুটি আর মাংস খুব ছেলেটা ভালো। এবং এখানকার একটা জিনিস হচ্ছে ছোট মুরগি দিয়ে উইদাউট স্কিনটাকে না ছাড়িয়ে ছোট ছোট মুরগি দিয়ে ওরা খুব সুন্দর রান্না করে, মানে রান্নার টেস্ট অসাধারণ। এবং দুপুরবেলা যে কাঁকড়াটা চিংড়িটা খেলাম তার টেস্টও কিন্তু আমি বলবো না যে খুব রিচ বা খুব মানে ঝাল ঝাল করে করা, কিন্তু একদম ঘরের মতো খেলে তোমাদের শরীর খারাপ হবে না, এইটুকুনি আমি বলতে পারি। আর আমিও যেহেতু খুব একটা খুব একটা বিভৎস রিচ বা বিভৎস ঝাল খাবার পছন্দ করি না, মোটামুটি খুব পাতলাও না এবং খুব রিচও না, এই ধরনের খাবার খাই। তো এখানে খাবার কিন্তু যারা স্বাস্থ্য সচেতন তাদের জন্য কিন্তু ভালো হবে বলে আমার ধারণা। এবং এখানে সমুদ্র থেকে আসার পর জামা কাপড় টানানোর জন্য জায়গা আছে, অনেকটা বড় জায়গা। সো এই মুহূর্তে আমরা চাটা খেয়ে আজকের জন্য বেরিয়ে যাব। আর এখানে যে ছেলেটা আমাদের দেখাশোনা করছিল কেয়ারটেকার, ওর মুখ থেকে শোনাবো যে আরো কি কি ফেসিলিটিস আছে। আমি তো তোমাদের দেখালাম, ওর কাছ থেকেও শুনবো যে কি কি ফেসিলিটিস আছে, কিভাবে বুকিং করতে হবে, কিভাবে আসতে হবে এবং দাগারার আশেপাশে কি কি দেখার জায়গা আছে, ওর মুখ থেকেও একবার তোমাদেরকে শোনাবো। তো চলো ভিডিওটা শেষ অবধি দেখো।
Morning all of you, ये मैं Hotel Laxmi Priya से बोल रहा हूँ, इधर का मैनेजर। और इधर टोटल रूम है आपका फोर्टीन रूम रूम है और एक मतलब कॉन्फ्रेंस हॉल है। रूम में मतलब नॉन एसी रूम है, तीन नॉन एसी रूम है, डिलक्स रूम तीन है और एक sweet रूम है। sweet रूम में आपको कॉम्प्लीमेंटरी मोनो बेड मॉर्निंग टी मिलेगा। और सेमी डिलक्स रूम में है जो सर का और मेंबर ऊपर थे। और ग्राउंड फ्लोर में भी रूम आपको मिल जाएगा, जिनके मतलब पैर में तकलीफ होता है वो सीनियर सिटीजन वो ग्राउंड फ्लोर में भी रुक सकते हैं। और इधर आपको मतलब पूरा क्लाउड फ्री एरिया मिलेगा, मतलब पूरा हमारा गार्डन है और पूरा नेचुरल तरीका से मतलब पूरा खाना फाना पकाते हैं, ज्यादा ऑयल ही नहीं होता है, पूरा जीरो ऑयल। आप सार तो देखे होंगे आपको, पूरा मतलब पूरा जीरो ऑयल में खाना होता है, होममेड स्टाइल में पूरा, क्योंकि लोग पसंद करते हैं आजकल वो सब।
एग्जैक्टली, खाना बहुत ही अच्छा है। हम्म।
तो आप मतलब सर के यूट्यूब चैनल देख के आएंगे तो आपको कुछ डिस्काउंट कंसेशन मेरे तरफ से होगा पर्सनल।
अरे अरे बाप रे। और मतलब एकदम रूम रेंट कब से का, कितना से शुरू होता है?
मतलब रूम रेंट पूरा हमारे पाँच सौ से शुरू होकर ट्वेंटी फाइव मतलब तक जाते हैं, पच्चीस सौ तक जाता है।
हम्म। अच्छा अच्छा, ठीक है, तो मैं आपका नंबर वगैरह और होटल का लोकेशन दे दूंगा, उधर से लोग आके आपसे कांटेक्ट कर लेंगे या इधर आके डायरेक्ट भी बुक कर सकते हैं।
ठीक है, डायरेक्ट भी बुक कर सकते हैं, ऑनलाइन में भी हमारा बुकिंग होता है।
हम्म,
मतलब सात मतलब ये है Website है, मतलब booking dot com, make my trip, going बू, हमारा उधर भी दिखा रहा है, देख सकते हैं आराम से।
अच्छा,
हमारा मतलब गूगल मैप भी आप चेक कर सकते हो, हमारा होटल का मतलब रिव्यू कैसा है, लोग का मतलब डिस्क्रिप्शन एक्सप्लेन सब देख सकते हो उधर कैसा हमारे होटल के बारे में। बोनफायर भी होता है हमारे इधर।
ठीक है, ठीक है, thank you Vishwajit da.
Thank you.
और आपका जो मतलब ये इतना दिन हम जो रहे बहुत अच्छा आप लोगों का अ, ये है।
हमको भी अच्छा लगा अपना एंजॉय।
ठीक है, thank you, thank you. আর যারা যারা বাইক নিয়ে আসবে, দেখো এখানে কিন্তু বাইক রাখারও জায়গা করা আছে একদম শেডের তলায়, কোনো অসুবিধা নেই, বৃষ্টি বৃষ্টি হলে কোনো চাপ নেই। আর আজকে সকালবেলা থেকেই একটু মেঘলা ওয়েদার হয়ে আছে, হ্যাঁ চারিদিকে মেঘলা ওয়েদার, একটু আগে বাজ টাজও পড়ছিল, বিদ্যুৎ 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 চমকাচ্ছিল, বাট এখন ঠিক আছে ওয়েদার। তো সাতটার সময় বেরোবো, বেরোনোর এখান থেকে আমরা প্ল্যান করেছি, তাহলে ওই বারোটা একটার মধ্যে আমরা বাড়ি পৌঁছে যাব। দেখা যাক কতটা তাড়াতাড়ি যেতে পারি, কারণ রোদটা খুব উঠছে আর রোদের মধ্যে বাইক চালাতে চালাতে চাইছি না, তো সেই কারণেই তাড়াতাড়ি বাড়ি ফিরে যাওয়ার চেষ্টা করবো। তো চলো যাওয়া যাক। তো এই হচ্ছে আমাদের হোটেল লক্ষ্মীপ্রিয়ার রুম, আর এখানে এসি আছে, ফ্যান, একটা টু বেড একটা খাট রয়েছে, এবং এখানে একটা আয়না, ওয়ার্ড্রব, এখানে একটা টেবিল রয়েছে। এবং তোমরা যদি এটাকে সরাও, এখানে কিন্তু একটা সুন্দর মাঠ, অনেক বিস্তৃত একটা মাঠ, যেখানে রাত্রিবেলা কিন্তু প্রচুর প্রচুর হাওয়া এখান থেকে পাস করে। আর এখানে একটা বাথরুম আছে, বাথরুমের মধ্যে গিজার থেকে শুরু করে অন্যান্য যে সমস্ত একটা নর্মাল বাথরুম, পরিষ্কার পরিচ্ছন্ন সমস্ত কিছুই কিন্তু আছে। তো হোটেল লক্ষ্মীপ্রিয়ার এই রুমটাতে আমরা দুদিন কাটালাম, খুবই ভালো ফেসিলিটিস, পরিষ্কার পরিচ্ছন্ন, সব থেকে বড় কথা। আহ, সমস্ত কিছু ডিটেলস তো তোমরা ওর মুখেও শুনলে, এবং ডিসক্রিপশন বক্সে অলরেডি নাম্বার টাম্বার সমস্ত কিছু দেওয়া থাকবে, তোমরা চেক আউট করে নাও। আর এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব আমাদের বাড়ির উদ্দেশ্যে। চলো। ঠিক আছে।
আর বাড়ি ফেরার পথেই রাস্তায় পড়েছিল কিন্তু একটি মিষ্টির দোকান। সেখানে আমরা ভাবলাম দাঁড়িয়ে একটু সকালের ব্রেকফাস্টটা সেরে নিই। আর ব্রেকফাস্ট সারতে সারতে দেখলাম যে সেখানে কত কিছু ভাজাভাজি চলছে সেখানকার লোকাল মানুষদের ব্রেকফাস্টের জন্য। আর আমরা নিয়ে নিয়েছিলাম kachuri তরকারি আর তার সঙ্গে কয়েকটা নানান ধরনের মিষ্টি। অসাধারণ খেতে ছিল কিন্তু উড়িষ্যার এই সমস্ত মিষ্টি এবং জলখাবার। তোমরা এলে এইখানকার লোকাল দোকানে অবশ্যই জলখাবার ট্রাই করতে পারো।
তো খাওয়া দাওয়া এই মুহূর্তে শেষ করে আমরা বাড়ির দিকে উদ্দেশ্যে রওনা দেবো। অ্যান্ড পাক্কা দুশো কিলোমিটার এখান থেকে আমাদের বাড়ি। সো একবারই রেস্ট নেবো, একবারই হয়তো একটু কিছুক্ষণের জন্য দাঁড়াবো, আর সেরকম দাঁড়ানোর কোনো জায়গা নেই, দাঁড়ানোর কোনো পারপাসও নেই। অ্যান্ড তারপরেই পৌঁছে যাবো বাড়ি। তোমাদের কেমন লাগছে আমাদের Kd's eye চ্যানেলের কন্টেন্ট অ্যান্ড আমাদের যে ধরন ধরন চলন ভলন, সেটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও। এবং আজকের ভিডিওটা এই মুহূর্তে এইখানেই শেষ করছি। আর অবশ্যই ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করতে ভুলো না, লাইক একটা কমেন্ট করে দিয়ে যেও, যাতে আমাদের মনের একটা শান্তি হয় বা আমাদের কাজ করার আরো ইচ্ছা বাড়ে। এই বলেই আজকের ভিডিও এখানে শেষ করব। ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রেখো। বিদায় from Kd's eye, signing out from Kd's eye.